Hello everyone, welcome back to my channel.
কোনটা? এটা এটা
এখন বাজে সকাল আটটা পনেরো আর আজকে মার্চ মাসের সতেরো তারিখ, আজকে সানডে।
এইখানে দিয়ে দিচ্ছি।
এখন সোনা হয়ে গিয়েছে রেডি, যাবে টিউশনিতে। আজকে গ্রামারের এক্সাম।
Eight thirty.
আর কোথায় কাঠি আছে?
হ্যাঁ, এইট থার্টিতে এক্সাম। কাঠি দেখো আমার ব্যাগে আছে।
মা
আর হাজব্যান্ড যাবে মর্নিং ওয়াকে, আজকে আমিও যাব। সোনাইকে টিউশনিতে দেবো আর তারপরে যাব।
মা সানডেতেও এরকম এত তাড়াতাড়ি উঠতে হয় এটা আমি
সানডেতে উঠতে হবে, এখন এক্সামের টাইম। দেখো এই বিস্কুটটা খেয়েছে, দেখো ব্রাশ মুখটা ধোয়নি,
ও ফুলকোচাটা করে
চোখটায় জল দাও। পেয়েছো চাবি? তুমি রেডি?
লাইট ফাইট বন্ধ করে।
হ্যাঁ, লাইট বন্ধ করে দিচ্ছি, চল। মনে হচ্ছে কেন সোয়েটার পরে আসলাম না, সকাল সকাল কি ঠান্ডা লাগছে।
আমার মনে হলো কেন কম্বলটা নিয়ে নিলাম।
হ্যাঁ, আর অনেক ঠান্ডা,
আমি রোজের টিউশনে এরকম ঠান্ডায় থাকি,
এরকম ঠান্ডা আজকে একটু বেশিই ঠান্ডা।
আমাকে তো কিছুই হয়
আর গাড়িতে থাকলে একটু বেশিই ঠান্ডা লাগে।
ও হো হো হো।
চলে আসছি এবার, সোনাইকে দেবো ওদিক থেকে চলে আসছি। সোনাইকে টিউশনিতে ছেড়ে দিলাম আর এখন টাইমিং পুরো সাড়ে আটটা বাজে। চলে এসেছি গার্ডেনে। আমি গার্ডেনে এসে বেশ বসেই পড়েছিলাম, আমাকে জোর জবরদস্তি নিয়ে এসে রাউন্ড করাচ্ছে। কত বড় গার্ডেন, এটা নিয়ে তিনবার রাউন্ড করছি, এটাই আমার লাস্ট। মর্নিং ওয়াক হয়ে গিয়েছে আর এখন খাবো চা। চা দোকান খান চায়ে। তোমার চায় কোথায় এখন? এই তো চা। তা কি না কেক?
কাপ তারকে
এই আবার দুটো বিস্কুট নিয়েছে, আমার একটা দিয়েছে এইটুকুন করে। ক টাকা করে লাইনে জানি না, ক টাকা? দশ টাকা। ক টাকা করে না, সাত সাত টাকা করে চা। কে নিলাম এক্ষুনি টিউশনি থেকে। এখন কিছু ব্রেকফাস্ট করবো আর তারপরে যাব মাছ বাজারে, মাছ নেব। এখন ওই পৌনে এগারোটার মতো বাজে, পৌনে এগারোটা।
যেন কি ভুলে গেলাম।
মশলা দোসা।
এখন আমরা খাবো মশলা ধোসা। এটার ভেতরে আলু আছে শুধু। আর বাবু মাছ বাজারের সাইডে বসে আছে, আর ওখানে এই যে মাছ নিচ্ছে। মাছ বাজারে সানডে মানে শুধুই ভিড়, অনেকটা করে টাইমিং লাগে। চেয়ার ছিল এখানে, দুটো চেয়ার, দুজনে বসে পড়েছে। মাছ নেওয়া হয়ে গিয়েছে, এখান থেকে নিচ্ছি উচ্ছে। কম করেই নাও, কত করে বললো? আর ওই তো উচ্ছের দাম নিল কুড়ি টাকা, আশি টাকা কিলো।
মাছ নেওয়া আর তার সাথে টুকিটাকি বাজার সব কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। আর এখন এসেছি একটা গিফট দোকানে। তো এখান থেকে না একটা গিফট নিচ্ছি। আজকে সোনাইয়ের ফ্রেন্ডের আছে বার্থডে, তো সোনাই নয় শুধু আমরা ওখানে যাব, তো যেই জন্য না এখান থেকে একটা গিফট নিচ্ছি। আর সোনাই ওর ফ্রেন্ডের গিফট নিতে এসে আবার নিজের জন্যও পছন্দ করে ফেলেছে গিফট, কারণ সাথে বাবা আছে না, তো বাবা যদি সাথে থাকে তাহলে তো যার জন্যই গিফট কিনতে আসুক না কেন নিজের জন্য তো একটা গিফট হবেই।
আসলাম রুমে, ঘর থেকে বেরিয়েছিলাম সেই সকাল আটটা পনেরোর সময়, আর ঘরে ঢুকলাম সাড়ে বারোটার সময়। আর এবারে করব রান্না। এটা কি গিফট শোনা?
এটা খেলনা।
খেলনা। গিফট কিনতে গেছিস ফ্রেন্ডের জন্য আর নিয়েছিস নিজের জন্য। দেখ তোর পাপা এখানে সবজিগুলোকে রেখে দিয়েছে। এখানে আছে বেগুন, উচ্ছে, গাজর, আর এটা আছে কাঁঠাল।
সনাই খেলা করছে আর ওর সাথে ওর পাপাও বসে আছে। আর আমি চলে এসেছি এখন কিচেনে, রান্নাটা করে নেব। সকালে এই বাসনগুলো ধুয়ে রেখেছিলাম, তো বাসনগুলো আগে জায়গাতে রেখে দিচ্ছি। সানডে হলেও আমার তো আজকে ছুটি নেই, তো রান্না বাড়ি তো করতেই হবে। সপ্তাহে সে সানডে হোক বা মন্ডে, রান্না কিন্তু সব দিন করতেই হবে। তো প্রথমেই না মাছটা পরিষ্কার করে নেব। আজকে কাতলা মাছ নিয়েছি, একটা বড় সাইজের মাছ থেকে কাতলা মাছটা নিয়েছি। মানে এই কাতলা মাছটার মনে হয় ওজন ওই দু কিলো বা আড়াই কিলোর মতো ছিল। তো এটা কিন্তু আমরা চারজনে নিয়েছি, মানে একটা মাছকে চারজনে ভাগ করে নিয়েছি। আর মাছের না পিসগুলো এত বড় বড়, আমার একটু ভালো লাগছিল না, তো আমি আবার না দু তিনটে মাছকে ছোট করেছি। ছোট মাছ হলে কি হয়, ভাজা করতেও সুবিধে হয়, ভেতর পর্যন্ত বেশ সুন্দরভাবে ভাজা হয়। আর আমার না একদম বড় মাছের চাকা পছন্দ নয়।
তো মাছটা
মাছটাকে আমি কেটে নিয়ে আবার পরিষ্কার করে ধুয়েও নিয়েছি। আর এখন দেখো বক্সে ভরে রেখে দিচ্ছি। আজকের জন্য তিন পিস রাখলাম, আর বাকিটুকু কিন্তু দুটো ডাব্বাতে হাফ হাফ করে রেখে দিলাম, দুদিন রান্না হয়ে যাবে। আমি কিন্তু নুন মাখিয়ে সবসময় ফ্রিজে মাছ রাখি স্টোর করে। আমি কিন্তু হলদি মাখাই না, যখন রান্না করি তখন কিন্তু মাছ বের করে তারপরে আবার হলদি মাখিয়ে রান্না করি।
আর এই যে খাঁচাটা দেখছো, এই খাঁচাটা না আজকেই নিয়ে আসলাম। এটার দাম নিয়েছে ছশো টাকা। এটাতে না সবজি রাখবো। হাজব্যান্ড বলল যে সবজি না বেশি ফ্রিজে রাখবো না, তো এক দুদিনের করে সবজি আনবো আর রান্না করে ফেলবো। তো যেই কারণে এটা নিয়ে আসলাম সবজি রাখবো বলে। বাট এটাকে যে আমি কোথায় রাখবো সেটাই খুঁজে পাচ্ছি না। একবার এই সাইড করছি, একবার ওই সাইড করছি। হাজব্যান্ড যদিও বললো যে উপরে রেখো না, তুমি নিচের দিকটাতে রাখো, তো আমি তো কথা শুনলাম না, তো আমি ওপরে রেখেছিলাম, বাট পরে কিন্তু আবার নিচেতে নামিয়ে দিয়েছিলাম। কারণ কিচেনের এই জায়গাটা এতটাই ছোট, রান্না করার সময় না ঠিকভাবে জায়গা পাওয়া যায় না। আর এই খাঁচাটা রেখে দেওয়ার পরে তো যেন একটুও জায়গা নেই, যেই কারণে আবার কিন্তু আমি পরে নামিয়েও রেখে দিয়েছিলাম। আর এখন দেখো একটা তোয়ালাতে করে ভালোভাবে একটু মুছে নিচ্ছি, যেটুকু ধুলো ছিল মুছে নিলাম। আর এখন দেখো যেই সবজিগুলো নিয়ে এসেছি সেই সবজিগুলো সাজিয়ে রেখে দিচ্ছি। তো এখানে দেখো উচ্ছে রাখলাম তিন থাক, এটা দু থাকেরও ছিল, সেটার দাম কিন্তু কম ছিল, সেটার দাম ওই চারশো টাকার মতো ছিল, এটা তিন থাক। তো আমি বললাম নেবো যখন একটু বড় সাইজেরই নিই। তো দেখো উচ্ছে, বেগুন, বিনস আর কাঁঠাল রেখে দিলাম। আর এদিকে ধনে পাতাটাকে একটু পরিষ্কার করে বক্সে রেখে দিলাম, কারণ ধনে পাতা তো বাইরে রাখলে এক দুদিনের মধ্যেই খারাপ হয়ে যাবে। এমনিতে আজকেই এনেছি, দেখো আজকেই কেমন শুকিয়ে গিয়েছে। আর বন্ধুরা এখন কিন্তু আমি বাড়িতে নেই, দুপুরে কিন্তু আজকে আর আমি রান্নাটা করিনি। ওই যে বললাম বার্থডে পার্টি আছে, তো আমাদের না নিজেদের মধ্যেই বার্থডে পার্টিটা, তো এখানে চলে এসেছি দুপুরে খাওয়া দাওয়া করে। এখানে কিন্তু সবাই একসাথে মিলে রান্না করব। মাছ বের করে রেখেছিলাম রান্না করব বলে, তারপরে আমার ফ্রেন্ড ফোন করলো যে চলে আয়, তো আমি আর রান্না করিনি, ওদের বাড়িতেই চলে গিয়েছিলাম। আর এখন দেখো তোমাদেরকে দেখাচ্ছি গ্যালারির, গ্যালারি না এটা না বেডরুমের জানালার সাইডে এই আম গাছটা কেমন আম ধরে আছে দেখো বন্ধুরা। এটা ফ্রেন্ডের বাড়িতে কিন্তু আমি দেখাচ্ছি, এটা পুরো জানালার সামনেই কিন্তু আম গাছ, মানে হাত বাড়ালেই কিন্তু আম পাওয়া যাবে। এখন দেখো দুপুরের টাইমিং, খাওয়া তো সবার কমপ্লিট। এখন এই যে আমরা সবাই মিলে আনাজ কাটছি, সবাই মিলে না একসাথে আনাজ কাটা রান্না করার কিন্তু মজাটাই আলাদা। দেশে যেরকম যে কোনো অনুষ্ঠান হলে যেরকম সবাই মিলে আনাজ কাটা রান্না করা বেশ একটা হৈ হৈ ব্যাপার। তো এখানে কি বলো তো আমরা বন্ধুরাই সব, এখানে তো আর জেঠু কাকিমা পিসি মাসি বলতে কেউ নেই। তো এখানে কিন্তু আমরা ফ্রেন্ডরা মিলেই সবাই একসাথে মিলে হাতে হাতে যে কোনো অনুষ্ঠানের কিন্তু কাজ করে থাকি। সন্ধেবেলাতে কিন্তু অনেকে আসবে। আর দেখো আমরা কিন্তু রান্না বসিয়ে দিয়েছি। এখানে দেখো এক দাদাভাই চিকেনটা রান্না করছে, আর এদিকে দেখো ফ্রেঞ্চ ফ্রাই, আর অনেক কিন্তু রান্না হয়েছে, পনির ভাজি, মিক্স ভাজি, বাঁধাকপির পকোড়া, ফুলকপির পকোড়া, পনির, অনেক কিন্তু আয়োজন হয়েছে। আর চলো বন্ধুরা এবার কিন্তু অনেকটা টাইমিং হয়ে গিয়েছে, সবাই এসেও গিয়েছে। আর এখন দেখো বার্থডে বয় কিন্তু কেক কাটবে। বার্থডে বয়ের নাম হচ্ছে অর্ক, আর অর্কের কিন্তু এটা দশ বছরের বার্থডে সেলিব্রেশন হচ্ছে।
আমরা কিন্তু আজকের এই বার্থডে পার্টিতে সবাই মিলে ফুল এনজয় করেছি, অনেক মজা করেছি। আর সব থেকে জানো আমাদের ছোট বাবুগুলো অনেক এনজয় করে যখন ওরা সবাই একসাথে মিলে।
ফেলে দে। Happy birthday to you, happy birthday to you, happy birthday.
Birthday বয়ের কিন্তু কেক কাটা কমপ্লিট। আর বন্ধুরা, তোমরা কিন্তু বার্থডে বয়কে উইশ করতে ভুলো না। আজকের আমার বার্থডে ব্লগস ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগলো তোমরা কিন্তু প্লিজ কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে কিন্তু একটি লাইক করে দিও। আর তোমরা কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবে। তোমরা যে সকল বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করোনি তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থেকো। আর আমার আজকের ভিডিওটি তোমরা এখনও পর্যন্ত যে সকল বন্ধুরা দেখলে তোমাদের কিন্তু অনেক অনেক ভালোবাসা জানাই। আর এই তো দেখো আমরা সব ফ্রেন্ডরা মিলে একটু ফটো তুলে নিলাম। আর এবারে দেখো এখন বসে গিয়েছি রাতের খাবারটা খাওয়ার জন্য। তো দেখো এখন সবাই মিলে আমরা খেয়ে নিচ্ছি। সেই সাথে বন্ধুরা আজকের ভিডিওটি কিন্তু আমি এখানেই শেষ করছি। তোমরা কিন্তু প্লিজ জানিও ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগলো, আর ভালো লাগলে প্লিজ একটি লাইক করে দিও। আজকে তোমাদের কাছ থেকে আমি বিদায় নিচ্ছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তোমাদের সাথে দেখা হবে আমার নেক্সট একটি ব্লগে।